হচ্ছে কারচুপির ওপর ফুললি লেটেস্ট আপডেট কালেকশন। দেখেন এই একটা দেখতে পারেন নেভি ব্লুর ওপর, হ্যাঁ আসছে, এটাও দেখতে পারেন ডিনার গলার ওপর, হ্যাঁ ডবল ভেস্টের ওপর।
এই চেকটা ভাই সুন্দর অনেক।
এটা ফর্মালের মধ্যেও করেছি আমরা, ক্যাজুয়ালের মধ্যেও করেছি আমরা।
এই যে কালার পার্পেল কালারের মধ্যে, হ্যাঁ এই কালারটা কিন্তু ভাই অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড কালার।
পার্পেল কালারের ওপর, হুম দেখতে পারেন, হ্যাঁ অলিভ, হ্যাঁ
এইখানে যে ব্রোঞ্জ, রুমাল এবং টাই তিনটাই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
ভাইরা যেভাবে সাজিয়েছে ঠিক ওভাবেই আপনি পাবেন।
হ্যাঁ আর হুম খুবই সুন্দর
এই একটা কালার না, এটাও কিন্তু খুব সুন্দর কালার, চেকের মধ্যে খুব চমৎকার কালেকশন। হ্যাঁ পেস্ট কালারের মধ্যে, হ্যাঁ যারা চেক চান তাদের জন্য এগুলো হচ্ছে অফিসিয়ালি খুব ভালো লাগবে।
পেস্ট কালার আছে, হুম
হুম এই কালারটা অনেক সুন্দর,
হুম কালারটাও দেখতে পারেন। সিঙ্গেল নিলে এটা প্রাইস রাখা যাবে একদম ষোলোশো টাকা, ধামাকা অফার।
অনলি ষোলোশো টাকা।
জি, সিঙ্গেল স্টুডেন্টদের জন্য। যত কথা রাখা ছিল এই বুকে জমা, যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা।
ভাই গান গাচ্ছেন,
আমার আকাশ নীলে তুমি যে নীলিমা, আমার আকাশ নীলে তুমি যে নীলিমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা।
ভাই গান গাচ্ছেন ভিডিওতে?
হ্যাঁ ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
এই গান করছি মনের আনন্দে। আজ এখন আমাদের উইন্টার সময়, শীতকালীন, তো এখন আমরা ব্লেজার অফারের উপর অফার চলছে আমাদের শীতল পক্ষ থেকে, শীতল কোম্পানির পক্ষ থেকে।
হুম হুম হুম
আর এখন আমাদের নতুন নতুন অনেক আপডেট কালেকশন আসছে। এখন আমরা গানও গাচ্ছি এবং মালও বিক্রি করছি, এই এই তো আর কি।
আচ্ছা, মানে অফারের খুশিতে আপনি গান গাচ্ছেন, এই তো?
জি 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 অবশ্যই অবশ্যই অফারের আনন্দেই আমি গান করছি। আমার শপ হচ্ছে New Elephant Road, Mansur Bhaban market, shop number বারো। হ্যাঁ, এখানে আসলে আমি মিলন ভাইকে আপনারা অবশ্যই পাবেন।
আচ্ছা, তো কি কি অফার থাকছে এবং কি কি নিউ নিউ কালেকশন আসছে এবার দুই হাজার চব্বিশের এবং পঁচিশের আপডেট, ওগুলো আমাদেরকে দেখাবেন এবং অফারটাও একটু জানিয়ে দিবেন ভাই।
জি জি অবশ্যই।
এখন বর্তমানে আমাদের নতুন নিউ কালেকশন হচ্ছে কারচুপির ওপর ফুললি লেটেস্ট আপডেট কালেকশন। দেখেন আমাদের কাপড়ের কোয়ালিটি দেখেন, আমাদের কাপড়ের কাজগুলো দেখেন, এটার কালারটা দেখেন, এই যে শীতলের যে লোগোটা দেওয়া আছে, শীতলের লোগো দেখে অবশ্যই মাল কিনবেন।
হুম
হ্যাঁ, ভেতরের যে এই যে লাইনিংটা দেওয়া আছে দেখেন, লাইনিংটাও খুবই কোয়ালিটি সম্মত, মানসম্মত।
হুম
হ্যাঁ, তারপরে উপর দিয়ে যে ক্যাজুয়াল দিনার গলা দেওয়া আছে, ভেলভেট টাচ, আর ভেতরে ইনারটা আছে, এটা ডবল ভেস্টের ওপর।
হুম হুম
এটা সিঙ্গেল ভেস্ট চাইলে সিঙ্গেল ভেস্ট আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা যদি নেন খুবই সীমিত প্রফিটেই আমরা মাল বিক্রি করি, সীমিত লাভে মাল বিক্রি করি, খুবই কোয়ালিটি সম্মত।
আচ্ছা, এটার মধ্যে কালার কয়টা থাকবে ভাই?
হ্যাঁ, এটার মধ্যে বর্তমানে কালার আছে তিন থেকে চারটা।
তিন থেকে চারটা। প্রত্যেকটা কালারে কি এই কাজটাই থাকবে নাকি কাজ চেঞ্জ হয়ে যাবে? কালার কালার চেঞ্জ হবে, কাজও চেঞ্জ হবে, এরকম কিছু?
হ্যাঁ, কাজ অফ, হ্যাঁ না, এখন বর্তমানে এই কাজের উপরই তিনটা চারটা কালার আছে।
তিনটা চারটা কালার আছে। আচ্ছা
হ্যাঁ, এরপরে বিভিন্ন আরও আসতেছে আমাদের উইন্টারের জন্য নতুন নতুন কারচুপির ওপর, তখন আপনারা বিভিন্ন ডিজাইনের ওপর পাবেন।
ওকে। আচ্ছা, আর সাইজ তো অ্যাভেলেবেল আছেই,
হ্যাঁ, সাইজ আপনি পাচ্ছেন এখান থেকে বত্রিশ থেকে আমাদের চল্লিশ পর্যন্ত, মানে এটা অ্যাভেলেবেল পাচ্ছেন।
বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ।
জি
আচ্ছা, আর প্রাইসটা কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই। এটা আমাদের থ্রি পিস স্যুট বর্তমান প্রাইস হচ্ছে দশ হাজার টাকা।
থ্রি পিস স্যুটের বর্তমান প্রাইস হচ্ছে দশ হাজার টাকা।
হ্যাঁ, দশ হাজার টাকা। এটার সাথে আপনি পাচ্ছেন একটা ব্লেজার, একটা ইনার ডবল ভেস্টের ওপর, আর একটা প্যান্ট।
আচ্ছা
এবং এটার সাথে আমরা যে বললাম গান গাচ্ছেন কেন, এই গানই গাচ্ছি এই আনন্দে, কারণ আমাদের এখন বর্তমান প্রাইসের সাথে আমাদের প্রত্যেকটা মালের সাথে দু থেকে তিনটা আইটেম আমরা ফ্রি দিচ্ছি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার সাথে একটা ব্রোঞ্জ পাচ্ছেন, অর্নামেন্টস চায়না ডাইরেক্ট আমরা ইম্পোর্টার, আমরা নিজেরাই মাল আনি।
হুম হুম
একটা এটার সাথে একটা রুমাল পাচ্ছেন, সাথে একটা টাই পাবেন।
হুম আচ্ছা আচ্ছা
তিনটা জিনিস আপনি গিফট হিসেবে পাচ্ছেন আমাদের থেকে।
আচ্ছা, এখন তো বাকি কালারগুলো এখানে নেই, ছবি চাইলে তো ছবি দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই। এটার কালার যেমন এটার মধ্যে একটু ডিজাইন হবে, এই যে আমি একটা পরে আছি একটু চেঞ্জের ওপর, হ্যাঁ, এটা দিনার গলার ওপর, এটা কাজ ছাড়া, একই জিনিস শুধু এটা কাজ ছাড়া।
হুম হুম কাজ ছাড়া।
এটার প্রাইসটাও চেঞ্জ আছে এটার চেয়ে। হ্যাঁ, আর এটার মধ্যে তিন থেকে চারটা কালার আছে।
এখন কি দেখাবেন ভাই?
হ্যাঁ, এখন দেখেন এই আরেকটা মডেল আসছে, এটাও দেখতে পারেন দিনার গলার ওপর, হ্যাঁ, ডবল ভেস্টের ওপর। এটা ফর্মালের মধ্যেও করেছি আমরা, ক্যাজুয়ালের মধ্যেও করেছি আমরা।
আচ্ছা আচ্ছা,
আর এটাও খুব সফট কাপড়ের ওপর, এই স্টিচ কাপড়ের ওপর, ফ্লেক্সিবল, খুবই পরে আরাম, আরামদায়ক কাপড়।
হুম ফ্যাব্রিক্স খুব ভালো হবে।
ফ্যাব্রিক্স অনেক ভালো হবে, অনেক উন্নত মানের। এগুলো প্রত্যেকটা কোরিয়ান, ইন্ডিয়ান, চায়না ফেব্রিক্সের উপরেই আমরা ব্লেজার তৈরি করি।
আচ্ছা আচ্ছা
আমরা নিজেদের, আমাদের নিজেদের ফ্যাক্টরি। আপনি এই আমাদের থেকে অর্ডার দিয়েও মাল বানাতে পারেন। দু থেকে তিন দিনের ভেতরে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনারা যদি মনে করেন আমাদের দশ পিস, পঞ্চাশ পিস বা একশো পিস, হ্যাঁ, শত পিস লাগে, আমরা দিতে পারবো।
ওকে,
আমরা হোলসেলও করি, রিটেলও করি, দুটাই করি।
আচ্ছা, হোলসেলও নিতে পারবে আপনাদের কাছ থেকে।
হ্যাঁ, হোলসেলও আমাদের থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আর এটার মধ্যে কালার তো আছে অনেকগুলো,
হ্যাঁ, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আট থেকে দশটা কালার হবে।
কালারগুলো দেখান তাহলে, কালেকশনগুলো।
হ্যাঁ, এই যে দেখেন, যেমন এইটার মধ্যে এই একটা কালার আসছে, খুবই সুন্দর একটা কালার।
হুম,
হ্যাঁ, এটার মধ্যে থ্রি পিস স্যুট নিতে পারবেন, সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে দেখেন ভেতরে ইনারটা দেখবেন, স্টিকারটা দেখবেন, শীতলের স্টিকার লোগো দেখেই মালটা কিনবেন।
হুম,
হ্যাঁ, মানসম্মত জিনিস আমাদের এটার। তারপরে হচ্ছে এই একটা কালার আসছে এটাতে, খুবই সুন্দর আরেকটা কালার। হ্যাঁ, এই যে দেখেন,
এই কালারটাও খুব সুন্দর কালার।
হ্যাঁ, বাঙ্গি কালারের মতোই দেখতে, খুবই ভালো লাগে দেখতে, সুইটেবল কালার।
হুম
তারপরে এই আরেকটা দেখতে পারেন, এটার মধ্যে ফর্মালের মধ্যেও দিতে পারবো। এই যে ফর্মাল প্যাটার্ন, এটা আবার দিনার গলা চাইলে ওই ক্যাজুয়ালের মধ্যেও দেওয়া যাবে, দুইটা মডেলই আছে আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা, এটা ফর্মালেও হবে এবং হচ্ছে ভেলভেটেরটাও হবে, ক্যাজুয়ালটাও হবে।
হুম, ক্যাজুয়াল ভেলভেটেরটা, হ্যাঁ ভেলভেটটাও দেওয়া যাবে। আর এছাড়া এখানেও আছে আরও, এখানেও কালার দেখতে পারেন।
আচ্ছা, হুম,
এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
এগুলো একটু ভাই দেখা দেন ভাই।
হ্যাঁ, এই যে দেখেন পার্পেল কালারের ওপর, হুম পার্পেল কালারের ওপর এই কালারটা খুবই সুন্দর কালার।
হুম, এই যে কালার, পার্পেল কালারের মধ্যে। হ্যাঁ,
তারপরে এই একটা কালার দেখতে পারেন, হ্যাঁ মেরুনের ওপর খুবই সুন্দর, এটাও থ্রি পিস স্যুট দিতে পারবো।
হুম
হুম, এগুলো প্রত্যেকটাই মানসম্মত জিনিস, কাপড়ও খুব কোয়ালিটিফুল কাপড়, হ্যাঁ চেলি কাপড়ের ওপর, আর দামও আপনাদের কাছাকাছি দাম, হ্যাঁ আপনারা নিতে পারবেন, খুব সাশ্রয় মূল্যে নিতে পারবেন।
হুম
এটার মধ্যে এই আরেকটা আছে, এই একটা কঙ্কর্ডের ওপর কাপড়টা দেখতে পারেন।
হুম, এই কালারটা কিন্তু ভাই অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ অলিভ, হ্যাঁ সি গ্রিনের ওপর, এটা এখন বর্তমানে আমাদের আপডেট নতুন আসছে এটা।
হুম
হ্যাঁ, এটার মধ্যে থ্রি পিস চাইলে থ্রি পিস, সিঙ্গেল চাইলে সিঙ্গেল, হ্যাঁ যেভাবে চান আমরা সেভাবে আপনাকে দিতে পারবো। তারপরে এই আরেকটা আসছে, এটা হচ্ছে কঙ্কর্ডের ওপর, ওই একই কাপড়ের ওপর।
হুম, এই কালারটা অনেক সুন্দর।
হুম, কালারটাও দেখতে পারেন, খুবই সুইটেবল একটা কালার। আর এর মধ্যে আমাদের আরও লাইনে আছে মাল, আমাদের মানে দুদিন পরপরই আমাদের মানে প্রতিদিনই মাল নামে। হুম, আমাদের ফ্যাক্টরি বড়, আপনি যখন আসবেন আমাদের শোরুমে আসলে আপনি দেখতে পাবেন আমাদের কালেকশনটা কীরকম।
ওকে,
হুম, মানসম্মত জিনিস আমরা বিক্রি করি।
দেন হচ্ছে এইটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর, প্রত্যেকটা কালার আপডেট। আচ্ছা ভাই, প্রাইসটা যদি একটু বলে দিতেন।
হ্যাঁ, প্রাইসটা এখন বলে দিচ্ছি আপনাকে। এই সেটটা যদি নেন আপনি, হুম এটা আমাদের সেট দেওয়া ছিল এর আগে পাঁচ হাজার একশো টাকা রেট দেওয়া ছিল।
হুম
এখন যেহেতু আমি বলছি গান গাচ্ছেন কেন বারবার একই কথা বলছি আপনাকে, আমি আনন্দে গান গাচ্ছি, আমাদের এখন অফার চলছে, অফার প্রাইসে আমরা মাল বিক্রি করছি।
হুম,
তো এখন বর্তমানে এটা আমি রেট দিয়েছি চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো টাকা, Six hundred discount.
জি, এটা discount sale। জি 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 অবশ্যই সিক্স হান্ড্রেড ডিসকাউন্ট।
আচ্ছা, আর যদি কেউ শুধু কোডটা নিতে চায়?
হ্যাঁ, কোটটা যদি নিতে চায়, কোটটা বিক্রি করেছি এর মধ্যে পঁচিশশো করে বিক্রি করেছে, এখন বাইশশো করে রাখতে পারবো ডিসকাউন্ট অফারে।
আচ্ছা, আফটার ডিসকাউন্টে আপনি বাইশশো করে পেয়ে যাবেন যে কোনো কালার।
হ্যাঁ, আর আপনার নাম বললে অবশ্যই আপনার ব্লগ দেখে আসলে অবশ্যই তারপরেও আমি ওখান থেকেও কিছুটা ডিসকাউন্ট করে দেবো, যদি সুফিয়ান ব্লগ দেখে আসি, এরকম কেউ যদি বলে আমাকে।
আচ্ছা, কালার কিন্তু অনেকগুলো আছে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
হুম, কালারগুলো হুম
আর ভাই কিন্তু হাতে হাতে না হলেও আট থেকে দশটা কালার দেখিয়েছে, এছাড়া দোকানে আসলে আরো কালার পেয়ে যাবেন।
জি জি অবশ্যই আরও কালার পেয়ে যাবেন।
তো মিলন ভাই, এই পাশের যে যে ফর্মাল যে ডলটা এক কালারের মধ্যে সিম্পল, অনেকে তো ভাই সিম্পলও পছন্দ করে অফিসিয়ালি অথবা স্টুডেন্টদের জন্য, আপনার ই আছে বিভিন্ন টাইপসের প্রোগ্রাম থাকে সেটার জন্য আর কি।
হ্যাঁ জি হুম জি জি।
তো এগুলোর কেমন কি থাকতে পারে?
এখন এটা যদি নেন, এটা থ্রি পিস স্যুট আমরা এর আগে বিক্রি করেছি ছয় হাজার সাত হাজার করেও বিক্রি করেছি, ঠিক না?
হুম,
কিন্তু এখন উইন্টারের জন্য আমরা এটা একেবারে ডিসকাউন্ট সেল হিসাবে ফুল কমপ্লিট স্যুট তিন হাজার পাঁচশো টাকা রাখছি।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় স্যুট।
হ্যাঁ, তিন হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি আবার আপনি আমার থেকে তিনটা গিফট পাচ্ছেন, একটা অর্নামেন্টস পাবেন, একটা রুমাল পাবেন, একটা টাই পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে যে ব্রোঞ্জ, রুমাল এবং টাই তিনটাই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
ভাইরা যেভাবে সাজিয়েছে ঠিক ওভাবেই আপনি পাবেন।
হ্যাঁ, আর এটার মধ্যে কালার হবে তিন থেকে চারটা কালার হবে।
তিন চারটা কালার হবে।
হ্যাঁ, অলিভ কালার হবে, এটা হচ্ছে লাইট নেভি ব্লু, এটার মধ্যে মনে করেন আরেকটা অলিভের মধ্যে লাইট আছে, তিন চারটা কালার।
হুম হুম
আমার শোরুমে আসলে সব তো দেখানো সম্ভব হয় না, যতটুকু পারলাম দেখালাম। এর মধ্যে আপনি আমার শোরুমে আসেন, আসলে পরে আপনি দেখতে পাবেন আমার কিছু আরও আপডেট আপডেট কালেকশন।
আচ্ছা, আরেকটা জিনিস, এটার যদি শুধু কোটটা নিতে চায় সেক্ষেত্রে প্রাইস কত আসবে?
হুম, এটা যদি শুধু কোটটা নিতে চান, এটা আপনার সিঙ্গেল আপনার জন্য ফিক্সড দুই হাজার টাকা রাখতে পারবো।
আচ্ছা, সিঙ্গেল ফিক্সড দুই হাজার টাকা পড়বে। আচ্ছা ভাইয়া, তো স্টুডেন্টদের জন্য কিছু কালেকশন দেখিয়ে দেন।
হ্যাঁ অবশ্যই স্টুডেন্টদের জন্য এই যে ব্ল্যাকের মধ্যে আছে, তারপরে এই যে ব্লুর মধ্যে আছে।
হুম
হ্যাঁ, ছাত্ররা যখন আসবে আমার এই শোরুমে আসুক, আসলে তারা দেখতে পাবে। এগুলো আপনাদের এই ধামাকা অফারের উপর এগুলো রেখেছি আমি, আর এগুলো আমি রাখতে পারবো ফাইনালি একদম সিঙ্গেল যদি নেয়, হ্যাঁ সিঙ্গেল নিলে এটা প্রাইস রাখা যাবে একদম ষোলোশো টাকা, ধামাকা অফার।
হুম হুম অনলি ষোলোশো টাকা।
জি, সিঙ্গেল স্টুডেন্টদের জন্য, ছাত্রদের জন্য এটা ষোলোশো।
ওকে,
আর এটার মধ্যে কয়েকটা কোয়ালিটির উপর কাপড় আছে, হ্যাঁ কঙ্কটের ওপর আছে, চেলির ওপর আছে, স্টিচের ওপর আছে, কাপড়ের কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে যে কালারিং যে কালেকশনগুলো আছে এগুলো একটু দেখা দেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখতে পারেন, এগুলো খুবই সুন্দর।
হুম
হ্যাঁ, এই কালারগুলো স্টুডেন্টদের জন্যই নিতে পারেন। তারপর এই একটা আছে, এগুলো যেটাই নেন এগুলো আপনার ওই ষোলোশো করে রাখতে পারবো।
ষোলোশো করেই। হ্যাঁ, এই কালার, এই কালারটা অনেক স্ট্যান্ডার্ড,
জি, এই একটা আছে, হ্যাঁ এই কালারটাও দেখতে পারেন, অলিভের ওপর, খুবই স্ট্যান্ডার্ড।
এই এই কালারটা অনেক সুন্দর।
হুম, এগুলো যেটাই নেন ষোলোশো করে রাখতে পারবো।
ভাই মিলন ভাই এখন কি দেখাবেন?
হুম, এই কমপ্লিট, এই কমপ্লিট স্যুট যদি নেন চেকের ওপর, হ্যাঁ এগুলো রাখতে পারবো পাঁচ হাজার একশো করে, একশো করে।
হুম, পাঁচ হাজার একশো টাকা,
আর সিঙ্গেল যদি নেয় এটা পঁচিশশো রাখতে পারবো।
পঁচিশশো টাকা।
জি হ্যাঁ, কালারগুলো দেখেন আপনি, একটা একটা করে দেখাই।
আচ্ছা কালারগুলো তাহলে দেখিয়ে দেন।
তারপরে আপনি আপনার নাম বলে যদি আসে অবশ্যই ডিসকাউন্ট আছে, এটা বারবার বলে দিচ্ছি। সুফিয়ানের ব্লগ দেখে আসছি আমি, তাহলে আমি অবশ্যই আপনার ঈদ থেকে আমি কমিয়ে দেব।
হুম,
তারপরে এই একটা দেখতে পারেন নেভি ব্লুর ওপর, হ্যাঁ এটা কমপ্লিট স্যুট।
এই চেকটা ভাই সুন্দর অনেক, স্ট্যান্ডার্ড,
হ্যাঁ, পাঁচ হাজার একশো টাকা আমাদের রেট দেওয়া, কিন্তু আপনি আমাদের শপে আসেন, অবশ্যই আপনার ব্লগ দেখে আসলে বা আমাদের কাছে মনে করেন দেখেন, দেখলে পরে মনে করেন রেটটা কমিয়ে দেওয়া হবে। তারপর ওইটার মধ্যেই আরেকটা কালার, হ্যাঁ অ্যাশ কালার, এটার মধ্যে তিন থেকে চারটা কালার আসছে।
অ্যাশ কালার না? হুম, আর সাইজ তো অ্যাভেলেবেল আছেই।
হ্যাঁ, সেম প্রাইসের মধ্যে, সাইজ একেবারে অ্যাভেলেবেল বত্রিশ থেকে আপনি একেবারে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। এছাড়া যদি আপনার কেউ যদি লম্বা হয় বা হেলদি হয়, হ্যাঁ তার যদি মনে করেন বডিতে আসছে না, আসতেছে না, তার জন্য আমরা মনে করেন তার অর্ডারটা নিয়ে নেই, এই দুই থেকে তিন দিনের মধ্যে তাকে আমরা অর্ডার ডেলিভারি দিতে পারি।
হুম হুম, এই একটা কালার না, এটাও কিন্তু খুব সুন্দর কালার, চেকের মধ্যে খুব চমৎকার কালেকশন।
হুম, খুবই সুন্দর একটা কালার।
হ্যাঁ, আচ্ছা এই চেকের কালেকশনগুলো তো হোলসেল নিতে পারবে না?
হ্যাঁ অবশ্যই, ওই আরেকটা কালার আছে এখানে, চকলেট কালারটা, বিস্কিট কালারটাও দেখতে পারেন।
যদি হোলসেল নিতে চায় আর কি। আচ্ছা বিস্কিট কালার
এগুলো প্রত্যেকটা আপডেট মাল, আমাদের এখনকার আপডেট কালেকশন, খুবই সুন্দর।
খুব সুন্দর চেকের মধ্যে।
হ্যাঁ এগুলো আরও নামতেছে আমাদের, এগুলো র্যান্ডম বিক্রি করতেছি আমরা।
হ্যাঁ খুব চমৎকার।
হ্যাঁ
হুম, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে না?
তারপরে এই ব্ল্যাকের মধ্যে দেখতে পারেন, খুবই সুন্দর একটা কালোর মধ্যে।
হুম, খুব সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু নাইস কালেকশন। হ্যাঁ নাইস কালার।
তারপরে একটা পেস্ট কালার আছে।
এই যে যেমন পেস্ট কালারের মধ্যে, হ্যাঁ যারা চেক চান তাদের জন্য এগুলো হচ্ছে অফিসিয়ালি খুব ভালো লাগবে, পার্টিতেও পড়তে পারবেন।
হুম, হ্যাঁ পার্টির মধ্যে পড়তে পারবে এগুলো, পার্টির জন্য প্রত্যেকটাই যে কোনো গায়ের সাথে এগুলো সুন্দর সেট করে, কালারগুলো কালারফুল তো ভালো লাগবে।
হুম হুম, মিলন ভাই আপনার শপে আসার লোকেশনটা একটু বলে দেন।
হ্যাঁ আমার শপে আসার লোকেশন হচ্ছে, আপনি যদি সায়েন্স ল্যাবের সামনে দিয়ে আসেন, নিউ এলিফেন্ট রোড আসবেন, এসে মাল্টিপ্লানের সামনে আমাদের মনসুর ভবন মার্কেট, মনসুর ভবন মার্কেট, এখানে এসে আপনি আমাদের শপের শপ হচ্ছে শীতল বারো নম্বর শপেই আমি বসি, আমি মিলন ভাই। আমাকে এখানে আসলে আপনি পাবেন। আর এবং আমার মোবাইল নাম্বার তো দেওয়াই আছে, আমাকে মোবাইলের সাথে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আপনি ডাইরেক্ট সরাসরি ফোনে যোগাযোগ করতে পারেন, হ্যাঁ করলে আমাকে পাবেন।
আর এখান থেকে যদি আসেন বাটা সিগন্যাল, বাটা সিগন্যাল এখান থেকে আসলে আইসিটি ভবন আছে। হ্যাঁ, আইসিটি ভবনের সাথেই হচ্ছে এখানে মনসুর ভবন মার্কেট।
হুম
এখানে আসলে আমাদের,
আর এছাড়া তো এখান থেকে যদি আসে তাহলে পড়বে হচ্ছে
হ্যাঁ এখান দিয়ে আসলে মাল্টিপ্লানটা থাকবে সামনে।
মাল্টিপ্লান থাকবে,
হ্যাঁ, মাল্টিপ্লানের সাথেই হচ্ছে মনসুর ভবন মার্কেট।
মনসুন ভবন মার্কেট, এই মার্কেটেরই ফার্স্ট ফ্লোরে মানে।
হ্যাঁ, জেন্টাল বরাবর, হ্যাঁ ফার্স্ট ফ্লোরেই আপনি সোজা আসলেই এখান থেকে পাবেন। আর এখানে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই হ্যাঁ আছে, ওনাকেও বললে উনি বলে দিতে পারবে আমাদের শপটা কোথায় আছে। হ্যাঁ, পাশাপাশি হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে দোকানগুলো আছে। হ্যাঁ
আইডিয়া দিয়ে প্রোগ্রাম করে আমাদের মতো করে। আচ্ছা, কত কত নাম্বার দোকান আপনাদের?
হ্যাঁ আমাদের শপ হচ্ছে, শপ নাম্বার হচ্ছে একটা আট আর একটা হচ্ছে বারো, দুইটা শপ আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে শীতল আট,
হ্যাঁ, শীতল আট আছে একটা আর শীতল বারো।
হ্যাঁ, আর এটা হচ্ছে শীতল বারো।
হ্যাঁ, এটা হচ্ছে শীতল বারো।
এটাতেই আপনি থাকবেন না?
এটাতে আসলে আমাকে পাচ্ছেন আপনারা, সরাসরি এসে পড়বেন আপনারা। আর অবশ্যই আমাদের যে অফার আমরা দিয়েছি এই অফারটা অবশ্যই আপনারা উপভোগ করুন। আর টেকনাফ থেকে তেঁতুলিয়া যে প্রান্তেই থাকেন, আমাদের মাল যদি আপনাদের পাইকারি হোলসেল হিসেবেও আপনাদের নিতে হয়, একশো নেন, এক হাজার পিস নেন, হ্যাঁ যত পিসই দরকার হয় আমরা আপনাকে দিতে পারবো। হ্যাঁ, আমি মিলন ভাইয়ের সাথে যোগাযোগ করলে আমার নাম্বার দেওয়া থাকবে। আপনার কোরিয়ার সার্ভিসে আমরা হোম ডেলিভারিতে বা কোরিয়ার সার্ভিস সুন্দরবনের মাধ্যমে যেভাবেই সুবিধা হয়, হ্যাঁ ক্যাশ অন ডেলিভারিও দেই, যেভাবে বলবেন আমরা ওইভাবে আপনাকে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।